আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। একে আমরা অনেকে শেয়ার ইস্যু বললে চিনে থাকি। এই অধ্যায় থেকে আজকে আমি আপনাদের সামনে একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করব, যেটি এসেছিল ঢাকা বোর্ড 2024 সালে। ঢাকা বোর্ড 2024-এ সাধারণত আমাদের এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। তো আজকে আমরা দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি আপনাদেরকে বুঝিয়ে দিব, যেটি আমাদেরকে 10 নম্বর সৃজনশীল প্রশ্নে দিয়েছিল। তো সকলে অবশ্যই প্রশ্নটি সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি এখন কি করব স্ক্রিনে দিয়ে দিব। দেখেন, আমাদেরকে ঢাকা বোর্ড 2024-এর যে 10 নম্বর সৃজনশীল প্রশ্ন আসে, সেখানে যে প্রশ্নটি এসেছিল সেটি শেয়ার ইস্যু থেকে এসেছিল। সেখানে বলছে সান কোম্পানি লিমিটেড প্রতিটি 20 টাকা মূল্যের 75,000 শেয়ারে বিভক্ত 15 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। কোম্পানির 20,000 শেয়ার 10% অবহারে ইস্যু করে। 15,000 শেয়ারের আবেদন পাওয়া গেল এবং সংশ্লিষ্ট আবেদনকারীদের মধ্যে বন্টন করে। কোম্পানি শেয়ার প্রতি 2 টাকা করে অবলেখকের কমিশন প্রদান করে। ক নম্বরে আমাদেরকে বলছে শেয়ার অবহারের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও ব্যাখ্যা ব্যতীত। এরপরে বলছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। তো এ ছিল আমাদের প্রশ্নের ধরন। আমি এখন আপনাদেরকে ক খ গ তিনটি কি করব সমাধানগুলো আজকে প্রশ্নটির সমাধান দেখলে আপনারা আশা করি অন্য প্রশ্নগুলো কি করতে পারবেন, সমাধান করতে পারবেন।
তো প্রশ্ন করে দেব।
তো দেখেন, আমাদেরকে প্রথমে যে বিষয়টি বলছে যে শেয়ার অবহারের পরিমাণ নির্ণয় করো। তো যখনই ভালো করে মনে রাখেন, যখনই আপনারা অবহারের পরিমাণ বা অধিহারের পরিমাণ বের করতে বলবে, আপনি নিঃসন্দেহে মনে করবেন বা মনে রাখবেন এটি যে আপনাকে অবশ্যই আগে শেয়ার প্রতি অবহার কত তা আগে বের করতে হবে। এখানে শেয়ার অবহার বলতে বোঝানো হচ্ছে আপনার যতগুলো শেয়ার আছে, অর্থাৎ কোম্পানি যতগুলো শেয়ার বিলি করবে ততগুলো শেয়ার উপরে কত টাকা অবহার হয়েছে তার মোট পরিমাণটা আপনাকে এখানে বের করতে বলছে। আর এটি বের করার জন্য আপনাকে অবশ্যই জানতে হবে আপনার প্রত্যেকটা শেয়ার অবহার কত। সেজন্য অবহারের পরিমাণ যখন বের করতে বলবে তখন আগে আপনি প্রতিটা শেয়ারে অবহার হয়েছে কত তা আগে বের করে নেবেন। তো সেজন্য আমরা আগে এখানে যে কাজটি করব, লিখবো শেয়ার প্রতি অবহার, লিখবো এখানে শেয়ার প্রতি অবহার। এখন প্রশ্ন হচ্ছে আমি শেয়ার প্রতি অবহারটা কিভাবে বের করব, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শেয়ার প্রতি অবহার বলতে বোঝানো হচ্ছে কোম্পানি যখন নিবন্ধন হয় তখন প্রত্যেকটা শেয়ারের মূল্য কত ছিল। আজকের অঙ্কে দেখেন কি বলছে, সান কোম্পানি লিমিটেড প্রতিটি 20 টাকা মূল্যের 75,000 শেয়ারে বিভক্ত 15 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তার মানে এখানে যে তাদের 75,000 শেয়ার আছে প্রত্যেকটা শেয়ারের মূল্য হচ্ছে 20 টাকা। তাহলে এখানে শেয়ার প্রতি অবহার যখন বের করতে যাব তখন নিবন্ধনের সময় প্রত্যেকটা শেয়ারের মূল্য কত ছিল, এই যে আমাদের মূল্য 20 টাকা ছিল সেটি দ্বারা আমরা কি করব, প্রত্যেকটা শেয়ারে কত পার্সেন্ট করে তারা অবহার করছে সেটি দ্বারা আমরা গুণ করে ফেলবো। দেখেন এখানে কি বলছে, কোম্পানির 20,000 শেয়ার 10% অবহারে ইস্যু করে। এই যে অবহারে ইস্যু করে 10%, তাহলে এই 10% দ্বারা আমরা এখানে কি করে ফেলবো, গুণ করে ফেলবো। ভালো করে এই জিনিসটি বোঝার জন্য চেষ্টা করবেন। যখনই শেয়ার প্রতি অবহার বের করেন বা শেয়ার প্রতি অধিহার বের করেন, যাই বের করেন না কেন, আগে দেখতে হবে আপনাকে কোম্পানির নিবন্ধনের সময় প্রত্যেকটা শেয়ারের মূল্য কত ছিল আর অবহার করছে কতটুকু, তা দ্বারা আপনি কি করবেন, গুণ করে ফেলবেন কত পার্সেন্ট করছে। তাহলে দেখবেন আমাদের এখানে আসবে 2 টাকা। তাহলে আমরা এখানে দেখেন প্রত্যেকটা শেয়ারে কোম্পানি অবহার কত, 2 টাকা। এখন আমাদেরকে এখানে বের করতে হবে শেয়ার অবহারের মোট পরিমাণ। তা আমরা এখানে লিখবো যে মোট শেয়ার অবহার, মোট শেয়ার অবহার, এই কথাটা আমরা এখানে লিখে নিব। তো মোট শেয়ার অবহার আমরা এখন কিভাবে বের করব, এটি খুব ভালো করে আপনাদেরকে বুঝতে হবে। দেখেন কোম্পানি যতগুলো শেয়ার ইস্যু করবে ততগুলো শেয়ার উপরে তো সে এখানে অবহার করে। এখানে বলছে কি 20,000 শেয়ারের 10% অবহার করে। তাহলে এখানে আপনি লিখে নিতে পারেন ইস্যুকৃত মূলধন অথবা বিলিকৃত মূলধন। তো আমরা এখানে লিখে নিতে পারি যে বিলিকৃত বা ইস্যুকৃত মূলধন, এই কথাটা এখানে লিখে নেবেন। ইস্যুকৃত শেয়ার, সরি এখানে লিখবেন ইস্যুকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অবহার, শেয়ার প্রতি অবহার। দেখেন যখনই আমরা শেয়ার অবহারের মোট পরিমাণ বের করতে যাব তখন আমরা এখানে বিলিকৃত শেয়ারও লিখতে পারি অথবা আমরা ইস্যুকৃত শেয়ারের সংখ্যাও লিখতে পারি। অর্থাৎ কোম্পানি কতগুলো শেয়ার ইস্যু করছে, আমাদের এখানে কোম্পানি 20,000 শেয়ার ইস্যু করছে, যতগুলো শেয়ারে ইস্যু করবে ততগুলো শেয়ারে সে বিলি করতে পারবে। এখন আমরা এখানে প্রত্যেকটা শেয়ারে শেয়ার প্রতি অবহার কত পেয়েছিলাম, 2 টাকা, 2 টাকা দ্বারা আমরা এখানে গুণ করে ফেলবো। তাহলে দেখেন আমাদের এখানে হবে 40,000 টাকা। এই 40,000 টাকা হচ্ছে আমাদের শেয়ার অবহারের মোট পরিমাণ। তো আপনারা এই জিনিসটি মনে রাখলে দেখবেন যে ক নাম্বারে এই সৃজনশীলগুলো আসলে আপনারা পারবেন। তো আমরা এখন আশা করি, তো আমরা এখন খ নাম্বারটা আপনাদেরকে, এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বার আমাদেরকে বলছে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলে দাও ব্যাখ্যার ব্যতীত, অর্থাৎ ব্যাখ্যার প্রয়োজন নেই আমাদের এখানে। তো আমরা সকলে জানি যে শেয়ার ইস্যুর ক্ষেত্রে আমাদেরকে সাধারণত তিনটি জাবেদা দিতে হবে, অর্থাৎ বেশিরভাগ সময় আমরা সাধারণত এই তিনটি জাবেদা দিয়ে থাকি। সেটি হচ্ছে যখন আমরা শেয়ারগুলো বাজারে ইস্যু করব, ওই ইস্যুকৃত শেয়ার উপর অবশ্যই আমরা একটা আবেদন পাবো, আবেদনের জাবেদা আমাদেরকে অবশ্যই দিতে হবে। এরপর হচ্ছে আমরা ওই আবেদনকৃত অর্থ যখন মূলধনে স্থানান্তর করব তখন মূলধনে স্থানান্তরের জাবেদা আমাদেরকে দিতে হবে। এরপর হচ্ছে যদি আমরা ওই আবেদনকৃত শেয়ার অর্থাৎ যেগুলো ইস্যু করছি, ইস্যুকৃত শেয়ার উপরে যদি আমরা কখনো বাড়তি শেয়ারে আবেদন পাই তাহলে ওইগুলো আমাদেরকে ফেরত দিতে হয়। এই তিনটি জাবেদা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এরপরে যদি আমাদের অবলেখক থাকে বা ব্যাংক চার্জ থাকে বা প্রাথমিক খরচ থাকে, এগুলোর জন্য আমাদেরকে অবশ্যই জাবেদা দিতে হবে। ঠিক আজকের অঙ্কে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। দেখেন আমরা এখানে 20,000 শেয়ার ইস্যু করছি 10% অবহারে।
কিন্তু সেখান থেকে আমরা আবেদন পেয়েছিলাম 15,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি যতটুকু শেয়ারের আবেদন পাবেন ততটুকু শেয়ারের জন্য আগে আপনাকে জাবেদাটা দিতে হবে। তো আগে আমরা সেই জাবেদাটা দিয়ে দিই। এখানে আমরা জাবেদার ঘর অবশ্যই করে নিব। আমরা সকলে জানি যে জাবেদার ঘর এভাবে আমাদেরকে করতে হবে, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো যখন আমরা শেয়ার আবেদন পাবো তখন আমাদের জাবেদাটি হবে, দেখেন ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব হবে ডেবিট, এরপর হবে শেয়ার আবেদন হিসাব, শেয়ার আবেদন হিসাব হবে ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব হবে ক্রেডিট। তো আমরা এখানে এটি লিখে নিব। দেখেন প্রথমত হচ্ছে আমরা কেন এই জাবেদাটা দেব। দেখেন কোম্পানি যখন শেয়ারগুলো বাজারে ইস্যু করে সাধারণত সে তখন আবেদন পায়। এই আবেদনের অর্থ কিন্তু সে সরাসরি পায় না, তার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে জমা হয়, যার কারণে তার ব্যাংকের সম্পদ বৃদ্ধি পাবে। অন্যদিকে শেয়ার আবেদন এটা প্রতিষ্ঠানের জন্য একটি দায়, কারণ হচ্ছে সে যে শেয়ারগুলোর আবেদন পেয়েছে এই শেয়ারগুলো যতদিন এগুলো তাদেরকে বুঝিয়ে না দিতে পারবে ততদিন পর্যন্ত সে কি থাকবে, দায়বদ্ধ থাকবে তাদের নিকট। সেজন্য এটি আমাদের জন্য একটি দায়, আর দায় সবসময় কোন দিকে যাবে, ক্রেডিট দিকে যাবে। তো আমরা এখানে দেখেন 15,000 শেয়ার আবেদন পেয়েছি, যতগুলো শেয়ার আবেদন পাবেন ততগুলো শেয়ার এখানে আগে বসিয়ে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে আমরা কত টাকা করে এখানে গুণ করব। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আমরা যখন নিবন্ধন হয়েছিলাম তখন প্রত্যেকটা শেয়ারের মূল্য ছিল 20 টাকা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু কোম্পানি যখন 20,000 শেয়ার ইস্যু করে, দেখেন এই যে কোম্পানি 20,000 শেয়ার ইস্যু করে তখন সে সাধারণত প্রত্যেকটা শেয়ারে অবহার করে 10%। অবহার করে কত? 10%। অবহার মানে কি? অবহার মানে হচ্ছে একটি কোম্পানি নিবন্ধনের সময় একটি শেয়ারের লিখিত মূল্য থেকে যে পরিমাণ ছাড় দিবে তাই হচ্ছে অবহার। অর্থাৎ তার প্রত্যেকটা শেয়ার নিবন্ধনের সময় ছিল কত? 20 টাকা করে। সে এখন বাজারে এগুলো 10% অবহার, অর্থাৎ কমে ইস্যু করছে। তাহলে 10% আমাদের এখানে আমরা দেখেছিলাম যে আমরা ক নাম্বার আপনাদেরকে দেখিয়েছিলাম প্রত্যেকটি শেয়ারে অবহার আসে আমাদের 2 টাকা। এই যে 20 টাকা শেয়ার এখন 2 টাকা অবহার করে সে বাজারে ইস্যু করে 18 টাকা করে। কত টাকা করে ইস্যু করে? 18 টাকা করে ইস্যু করে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে আমি যদি বাজারে 18 টাকা করে আমি শেয়ারগুলো ইস্যু করি তাহলে জনগণ অবশ্যই আমার এখানে 18 টাকা করে আবেদন করবে। সেজন্য এই 15,000 শেয়ারের আবেদন পাবো আমরা 18 টাকা করে। আমরা এখানে গুণ করব 18 দ্বারা। তাহলে আমরা এখানে কি করব, 18 দ্বারা গুণ করলে আমাদের এখানে কত আসে দেখেন, তাহলে 15,000 শেয়ারকে গুণ করব 18 দ্বারা, আসবে 2,70,000 টাকা। এই 2,70,000 টাকা আমরা ডেবিট দিকে বসাবো এবং 2,70,000 টাকা আমরা ক্রেডিট দিকে বসাবো। এখানে লিখবেন শেয়ার আবেদনের অর্থ পাওয়া গেল, যা ব্যাখ্যা।
এখন আসেন, কোম্পানি যে শেয়ারগুলো বাজারে আবেদন পাবে, যে শেয়ারগুলো, এই শেয়ারগুলো থেকে কোম্পানি কতগুলো শেয়ারের অর্থ এখন মূলধনে স্থানান্তর করবে। এই মূলধনে স্থানান্তরের জন্য আপনাকে এখানে একটি জাবেদা দিতে হবে। তো জাবেদাটি কি হবে দেখেন, সেটি হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট। শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট হবে। শেয়ার অবহার, শেয়ার অবহার হিসাব হবে আমাদের কি? ডেবিট। এরপর আমরা এখানে যেটি লিখবো, যেহেতু সে মূলধনে স্থানান্তর করতেছে সেজন্য আমরা এখানে লিখবো মূলধন হিসাব। শেয়ার মূলধন হিসাবকে লিখবো আমরা কি? ক্রেডিট। মূলধন সবসময় ক্রেডিট দিকে যায়। দেখেন এখানে ব্যাপারটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। একটি অঙ্ক বুঝলে আপনারা একাধিক অঙ্ক সমাধান করতে পারবেন। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে আমরা আপনাদেরকে একটি অঙ্কের মাধ্যমে কিভাবে একাধিক অঙ্ক সমাধান করা যায় সেই বিষয় নিয়ে কাজ করি। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমাদের এই অ্যাকাউন্টিং ফ্যামিলির যে চ্যানেলটি আছে সেটি প্রশ্ন সমাধানের জন্য ইউটিউব প্ল্যাটফর্মে বেস্ট একটি চ্যানেল হবে ইনশাআল্লাহ, যদি আপনারা পাশে দেখেন আমাদের। তো দেখেন এখানে আমরা যখন শেয়ারগুলো মূলধনে স্থানান্তর করব তখন আমাদের জাবেদাটি হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, তারপর হচ্ছে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখানে আমরা মূলধনে কখন স্থানান্তর করতে পারবো? যখন একটি কোম্পানি শেয়ারগুলো জনগণকে বুঝিয়ে দিতে পারবে তখনই সে মূলধনে কি করতে পারবে? অর্থ স্থানান্তর করতে পারবে। তো দেখেন এখানে যখন আমরা শেয়ারের অর্থ জনগণকে বুঝিয়ে দিব তখন আমাদের কিন্তু দায় কমে যাবে, সেজন্য আমরা এখানে শেয়ার আবেদন হিসাবকে লিখবো ডেবিট দিকে। আগে দায় ছিল, এখন বুঝিয়ে দেওয়াতে দায়ের পরিমাণ কমে যাবে। অন্যদিকে শেয়ার অবহার, এই যে 2 টাকা কমে আমি বাজারে শেয়ারগুলো ইস্যু করছি, এটি অবশ্যই প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, যা অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ এগুলো বলা হয়ে থাকে, অসমন্বিত ব্যয়। তাহলে এই ব্যয়টা আমাদের চলে যাবে কোন দিকে? ডেবিট দিকে। এটি ভালো করে আপনাদেরকে মনে রাখতে হবে। শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, মূলধনে স্থানান্তর করলে অবশ্যই শেয়ার হোল্ডারদের মালিকানা শর্তের পরিমাণ অবশ্যই কি পাবে? বৃদ্ধি পাবে। সেজন্য আমরা এখানে লিখব ক্রেডিট দিকে এটিকে। এখন আমাদেরকে এখানে টাকার হিসাবটা ভালো করে বুঝতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে কি, দেখেন আপনাদেরই অনেকেরই প্রশ্ন হচ্ছে কোম্পানি বাজারে ইস্যু করে 20,000 শেয়ার, কত হাজার শেয়ার ইস্যু করে? সে বাজারে ইস্যু করে 20,000 শেয়ার, কিন্তু সে আবেদন পায় কত? আবেদন পায় সে 15,000 শেয়ারের, 15,000 শেয়ার। তা আবেদন পেয়েছিল কত? 15,000 শেয়ার। তাহলে এখানে আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। একটি কোম্পানির বাজারে শেয়ারগুলো বিক্রি করার জন্য তারা একজন মধ্যস্থতাকারী ব্যবহার করে। এই মধ্যস্থতাকারীকে বলা হয় অবলেখক। ঠিক আজকের অঙ্কে দেখেন আমাদেরকে বলে দিয়েছে যে শেয়ার প্রতি 2 টাকা করে অবলেখকের কমিশন প্রদান করে। অর্থাৎ কোম্পানি যে শেয়ারগুলো বাজারে ইস্যু করছে 20,000 শেয়ার, এই 20,000 শেয়ারগুলো ইস্যু করার জন্য অর্থাৎ বিক্রি করার জন্য তারা একজন অবলেখক নিয়োগ করছে। কি নিয়োগ করছে? অবলেখক নিয়োগ করছে।
এই যে অবলেখক আছে, এই অবলেখক কি করবে? তার বাজারে শেয়ারগুলো বিক্রি করে দিবে। এখন প্রশ্ন হচ্ছে, কোম্পানি যে 15,000 শেয়ারের আবেদন পেয়েছিল, এই 15,000 শেয়ার সে অবশ্যই বিলি করতে পারবে। কারণ কেন? কারণ সে তো ইস্যু করছে 20,000 শেয়ার, তার মানে তার কাছে অবশ্যই 5,000 বাড়তি শেয়ার থেকে যাবে, আর এই 15,000 শেয়ার অবশ্যই সে জনগণকে বুঝিয়ে দিতে পারবে। সেজন্য আমরা জনগণের নিকট থেকে যতগুলো শেয়ারের আবেদন পেয়েছিলাম, আমরা যেহেতু এখন এই শেয়ারগুলো বুঝিয়ে দিতে পারবো, সেজন্য আমরা এই 15,000-এর শেয়ার অর্থ এখন মূলধনে স্থানান্তর করতে পারবো। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে, তাহলে বাকি যে 20,000 শেয়ার ছিল ইস্যু করছে, 15,000 যে আমরা এখন জনগণকে বুঝিয়ে দিতে পারবো, এখন এই 15,000-এর শেয়ারে আমরা এখন মূলধনে স্থানান্তর করব, তাহলে বাকি 5,000 শেয়ার এখন কি করব? এই যে বাকি 5,000 শেয়ার আছে, এখন এইগুলো অবলেখক নিজেই কিনে নিবে। কারণ কেন? অবলেখকের সাথে আমার চুক্তি হয়েছে, সে যদি আমার 20,000 শেয়ার কিনে নেয়, তাহলে তাকে প্রত্যেকটা শেয়ারের জন্য আমি 2 টাকা করে কমিশন দিব। এখন এগুলো সে বিক্রি করতে পারুক না পারুক, আমাকে টাকাটা বুঝিয়ে দিতে পারলেই হলো। সেজন্য আমরা এখানে 15,000 শেয়ার যেগুলো আছে এগুলো জনগণকে বুঝিয়ে দিব, আর বাকি 5,000 শেয়ার অবলেখক কিনে নিবে। তখন আমরা এইটিকে আবার মূলধনে স্থানান্তর করতে পারবো। সেজন্য আমরা এখানে 15,000-এর শেয়ারের অর্থ আগে মূলধনে স্থানান্তর করব। তো কিভাবে? দেখেন, এখানে আমরা শেয়ার অবহারটা আগে বের করব। তো 15,000 শেয়ার, প্রত্যেকটা শেয়ারে অবহার হয়েছিল 2 টাকা, আমরা ক নম্বরে দেখিয়েছিলাম। তাহলে আমাদের অবহারের পরিমাণ আসবে 30,000 টাকা। এখন আসেন, এখন আমাদের এখানে এই 15,000 শেয়ার যেহেতু আমরা জনগণকে বুঝিয়ে দিতে পারবো, এর 15,000 শেয়ারের অর্থ এখন আমি মূলধনে স্থানান্তর করব। তো প্রত্যেকটা শেয়ার আমরা কত টাকা করে করেছিলাম? প্রত্যেকটা শেয়ার ছিল আমাদের, দেখেন প্রত্যেকটা শেয়ারের মূল্য ছিল 20 টাকা। তো আমরা এখানে যেহেতু অবহারের 2 টাকা বের করে ফেলছি, আমাদের এখানে অবশিষ্ট আছে কত? 18 টাকা। তাহলে আমরা এখানে 18 দ্বারা গুণ করে ফেলবো। অবহার হলে আপনি কি করবেন? যোগ বিয়োগ করবেন। অবহার হলে নিবন্ধিত টাকার থেকে অবহারের 2 টাকা বিয়োগ করলে 18 টাকা করে আপনার এটাকে কি করবেন? মূলধন নিয়ে নিতে পারবেন। তাহলে আমাদের এখানে আসবে কত? দেখেন আমাদের এখানে আসবে 2,70,000 টাকা। এই দুই টাকা যখন আপনি গুণ করে যোগ করে ফেলবেন, তখন আপনার এখানে আসবে 3 লক্ষ টাকা। এই 3 লক্ষ টাকা হচ্ছে আপনার শেয়ার মূলধনের পরিমাণ। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আসেন, এখন এই যে আমাদের বাড়তি 5,000 শেয়ার আছে, এই বাড়তি 5,000 শেয়ার অবলেখক কিনে নেবে। আচ্ছা, অবলেখক যদি আমার শেয়ারগুলো কিনে নেয়, অবশ্যই আমার ব্যাংকের সম্পদের পরিমাণ বাড়বে, কারণ সে টাকাগুলো অবশ্যই ব্যাংকে জমা রাখবে। তাহলে আমরা এখানে লিখে নিব ব্যাংক হিসাব ডেবিট, কারণ অবলেখক আমার বাড়তি 5,000 শেয়ার কি করবে? কিনে নেবে। এরপরে এটিকে আমরা সাথে সাথে মূলধনে স্থানান্তর করে ফেলবো। তাহলে আমরা এখানে লিখবো শেয়ার অবহার। কেন শেয়ার অবহার লিখবো?
কারণ আমি বাজারে 18 টাকা করে ইস্যু করে 2 টাকা করে কি করি, যে অবহার করে, তাহলে অবলেখকও আমার থেকে কি করবে, ওই 18 টাকা করে কিনে নেবে, 2 টাকা সে অবহার পাবে। তাহলে আমরা এখানে লিখব শেয়ার অবহার হিসাব ডেবিট, কারণ এটা ব্যয়। আর এ টাকাটাকে আমরা সাথে সাথে কি করব, মূলধনে স্থানান্তর করব, সেজন্য আমরা এখানে লিখে নিব মূলধন হিসাব ক্রেডিট। আমি আশা করি আপনাদেরকে এতটুকু পর্যন্ত বোঝাতে পারছি। তাহলে দেখেন অবলেখকে এখনো যদি আমাদের শেয়ারগুলো কিনে নেয়, সে 5000 শেয়ার কিনে নেবে, তাহলে সে প্রত্যেকটা শেয়ারে 2 টাকা করে অবহার পাবে, যেমনটি জনগণ পেয়েছিল, কারণ আমরা বিষয় ইস্যু করছি 18 টাকা করে, তাহলে আমাদের এখানে আসবে 10,000 টাকা। এরপরে ব্যাংকে আমাদের কত যাবে, তো আমরা 5000 শেয়ার যেহেতু অবলেখক কিনে নেবে, প্রত্যেকটা শেয়ার সে 18 টাকা করে কিনে নেবে, তাহলে আমার অবশ্যই ব্যাংকে 18 টাকা করে কি হবে, যোগ হবে। দেখেন এই ব্যাপারটা একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করেন। আমাদের এখানে যে বিষয়টি হচ্ছে, নিবন্ধনের সময় প্রত্যেকটা শেয়ার ছিল কত, 20 টাকা। অবলেখক যদি আমাদের অবহার যদি 2 টাকা করে নিয়ে নেয়, তাহলে বাকি যে 18 টাকা আছে তা দ্বারা আপনারা এখানে শেয়ার ব্যাংকে টাকাটা নিয়ে নেবেন। যেমন এখানে শেয়ার আবেদনটা আমরা বের করছি সেভাবে 2 টাকা যদি অবহার চলে যায় তাহলে আর বাকি থাকে 18 টাকা, তা দ্বারা আমরা গুণ করব। তাহলে আমাদের এখানে আসবে কত, দেখেন 5000কে গুণ করবো আমরা 18 দ্বারা, আমাদের এখানে আসবে 90,000 টাকা। দুইটিকে যোগ করলে আমাদের এখানে হবে 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা হচ্ছে আমাদের অবলেখক যে কিনে নিয়েছিল তা মূলধনে স্থানান্তর করা হয়েছিল। এখন আসেন, এই যে আমাদের অবলেখক আমরা নিয়োগ করছি, সে এখন একটি কমিশন পাবে, তাহলে তাকে আমরা অবশ্যই কি করতে হবে, কমিশন দিতে হবে। তাহলে অবলেখকের কমিশন এটি প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়। আপনারা এখানে লিখে নেবেন অবলেখকের কমিশন হিসাব ডেবিট, আর অন্যদিকে অবলেখকের কমিশন আমরা ব্যাংকের থেকে দিব, সেজন্য আমরা এখানে লিখে নিব ব্যাংক হিসাব ক্রেডিট। শেয়ার আবেদনের ক্ষেত্রে অর্থাৎ শেয়ার ইস্যুর ক্ষেত্রে কখনোই নগদান হিসাব হবে না। তো কত টাকা করে সাধারণত আমরা কমিশন দিব, দেখেন কোম্পানি ইস্যু করে 20,000 শেয়ারে, 20,000 শেয়ারে কিন্তু সে কি করছে, বিলি করছে, তাহলে প্রত্যেকটা শেয়ারে সে অবলেখকের কমিশন দিবে 2 টাকা করে। দেখেন প্রশ্নে বলে দিয়েছে যে অবলেখকের 2 টাকা করে প্রতি শেয়ারে কমিশন দেওয়া হয়, তাহলে এখানে আসবে 40,000 টাকা। এই 40,000 টাকা আমরা এখানে কি করব, লিখে ফেলবো। অনেকে আবার একটি প্রশ্ন করে যে অবলেখক যে 5,000 টাকা 5,000 শেয়ার নিয়েছিল, তাহলে এটির উপরও কি তাকে কমিশন দেওয়া হবে? অবশ্যই দেওয়া হবে, কারণ তার সাথে চুক্তি হয়েছে যে সে 20,000 শেয়ার ইস্যু করতে পারলে তাকে কি করা হবে, প্রত্যেকটা শেয়ারে 2 টাকা করে কি করবে, অবলেখক কমিশন পাবে। এখন সে নিজে কিনুক বা অন্য কেউ কিনুক, আমার এখানে দেখার বিষয় নেই, সে আমাকে 20,000 শেয়ার অর্থ বুঝিয়ে দিতে পারলে আমি তাকে কি করব, যে 2 টাকা করে কমিশন দিয়ে দিব। আশা করি আপনারা জাবেদাটি বুঝতে পারছেন। তো দেখেন আমাদেরকে এখানে গ নাম্বারে বলছে যে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। এটি বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই যে বিষয়টি জানতে হবে, আমরা সকলে জানি আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের এখানে আসবে চলতি সম্পদ। তো একটি চলতি সম্পদ আছে, সেটি হচ্ছে ব্যাংক হিসাব। তো আমরা আগে আমাদের অবশ্যই ব্যাংকের খতিয়ানটি করতে হবে, মানে উদ্বৃত্তটা বের করতে হবে। তো দেখেন জাবেদায় যে যে জায়গায় ব্যাংক আছে, দেখেন জাবেদায় ব্যাংক আছে ডেবিট দিকে এখানে, এরপরে জাবেদায় এখানে ডেবিট দিকে আছে। তাহলে ডেবিট ডেবিট দুইটাকে আগে আমরা যোগ করে ফেলবো। যোগ করার পরে দেখেন তো জাবেদায় ব্যাংক হিসাব আর কোথায় আছে, এই ব্যাংক হিসাব এখানে ক্রেডিট আছে। এই ক্রেডিটের 40,000 টাকা আমরা কি করব, বিয়োগ করব। ডেবিটের ডেবিট দুইটা যোগ করে ক্রেডিটটা বিয়োগ করলে আমরা ব্যাংক হিসাবের উদ্বৃত্তটা পেয়ে যাব। আবার এখানে খেয়াল করেন শেয়ার অবহার আমাদের এখানে ডেবিট দিকে 30,000 টাকা, আবার এখানে অবলেখক যে 5,000 শেয়ার কিনছে সেখানে সে 10,000 টাকার অবহার পাবে, সেটিও আমাদের ডেবিট দিকে। তাহলে ডেবিট ডেবিট দুইটাকে আমরা যখন যোগ করে ফেলবো তখন আমরা এখানে 40,000 টাকা পাবো, যা আমাদের অসমন্বিত ব্যয়ের ভিতরে চলে যাবে। ক নাম্বারও কিন্তু আমরা দেখিয়েছিলাম যে আমাদের অবহারের পরিমাণ ছিল 40,000 টাকা। তো আশা করি আপনারা জাবেদা বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে যে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা। তো অবশ্যই আমরা এখানে লিখে নিব কোম্পানির নাম, এরপর আর্থিক অবস্থার বিবরণী এটি লিখে নিব। ঘর করব অবশ্যই আমরা বিবরণ টাকা টাকা টাকা, টাকার ঘর অবশ্যই আমাদের তিনটে হবে। এরপর আমরা সকলে জানি যে আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের প্রথম আসে সম্পদ। তো আমরা এখানে লিখে নিব সম্পদ সমূহ, এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন, সম্পদ সমূহ। এটি লেখার পরে আমরা এখানে জানি যে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে একটি চলতি সম্পদ আছে। কি আছে? চলতি সম্পদ আছে। এখানে সম্পদ সাধারণত আমাদের দুইটি থাকে, একটি হচ্ছে যে আমাদের কোনো স্থায়ী সম্পদ যদি আমরা শেয়ারের মাধ্যমে ক্রয় করে থাকি সেটি, আরেকটি থাকে আমাদের ব্যাংক হিসাব যা আমাদের জন্য চলতি সম্পদ। তো আমরা এখানে লিখতে পারি ব্যাংক উদ্বৃত্ত, ব্যাংক উদ্বৃত্ত। এই ব্যাংক উদ্বৃত্ত টাকাটা আমরা কিভাবে পাবো? দেখেন আমাদের ডেবিট দিকে জাবেদায় ছিল 2,70,000 টাকা, এরপর আবার জাবেদায় ছিল আমাদের 90,000 টাকা, এরপরে আমরা দেখতে পাই যে আবার আমাদের 40,000 টাকা ছিল ক্রেডিট পাশে ব্যাংকে জাবেদায় দেখতে পাবেন। তাহলে আমাদের এখানে টোটাল আসবে 3,20,000 টাকা। এই 3,20,000 টাকা হচ্ছে আমাদের ব্যাংক উদ্বৃত্ত। এরপরে আমাদের সম্পদের দিকে আরেকটি জিনিস আছে, সেটি হচ্ছে স্থায়ী সম্পদ। একটু আগে বলছি যদি আমরা স্থায়ী সম্পদ ক্রয় করি শেয়ারের মাধ্যমে, কিন্তু আজকের অঙ্কে কোনো আমরা স্থায়ী সম্পদ ক্রয় করি নাই। এরপরে আমাদের আরেকটি জিনিস আসবে, সেটি হচ্ছে অসমন্বিত ব্যয়। তো আমরা এখানে লিখে নিব অসমন্বিত ব্যয়। আজকের অঙ্কে কিন্তু আমাদের সেটি আছে।
এটা আমরা এখানে লিখে নিব। অসমন্বিত ব্যয় কি আছে দেখেন, আমাদের প্রথমে আছে শেয়ার অবহার। শেয়ার অবহার এটি একটি অসমন্বিত ব্যয়। তো শেয়ার অবহারের পরিমাণ ছিল আমাদের টোটাল 40,000 টাকা। ক নাম্বারে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমরা 40,000 টাকা সেকেন্ড কলামে বসাবো। এরপরে ছিল অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন এটি আমরা এখানে বসাবো। 40,000 টাকা ছিল আমাদের ডেবিট পাশে। দুইটিকে যখন আমরা যোগ করে ফেলবো দেখবেন 80,000 টাকা আসবে। এরপরে দেখেন আমাদের আর কোনো কিছু আসবে না সম্পদের দিকে। উপরে দুইটির যোগ করে ফেললে আমাদের এখানে আসবে 4 লক্ষ টাকা। এই 4 লক্ষ টাকাই হচ্ছে আমাদের মোট সম্পদ। এটি হচ্ছে আমাদের কি মোট সম্পদ। এরপরে দেখেন আমাদের এখানে যে বিষয়টি আসবে সেটা হচ্ছে দায় ও শেয়ার হোল্ডারদের শর্ত। দায় ও শেয়ার হোল্ডারদের শর্ত, এই বিষয়টি আমাদেরকে এখানে অবশ্যই নিয়ে আসতে হবে। তো এটির জন্য আমরা এখানে একটি হেডিং করব। এই দায় ও শেয়ার হোল্ডারদের শর্তের ভিতরে আমাদের প্রথমে আসবে অনুমোদিত মূলধন। কি আসবে? অনুমোদিত মূলধন। এটি লেখার পরে আপনি এখানে লিখবেন প্রতিটি 20 টাকা মূল্যের, প্রতিটি 20 টাকা মূল্যের কত হাজার শেয়ার নিয়ে কোম্পানি নিবন্ধিত হয়? 75,000 শেয়ার। এই 75,000 আমরা এখানে বসাবো, 75,000 শেয়ার। অনুমোদিত মূলধন বলতে বোঝানো হচ্ছে কোম্পানির নিবন্ধনের সময় কত টাকা করে কতটি শেয়ার নিয়ে সে নিবন্ধিত হয়, প্রত্যেকটা শেয়ারের মূল্য। তো দুইটিকে যখন আমরা গুণ করবো আমাদের এখানে আসবে 15 লক্ষ টাকা। এটিকে আপনি সাথে সাথে এখানে ক্লোজ করে ফেলবেন, কারণ এটি আর্থিক অবস্থার বিবরণীতে কোনো প্রভাব ফেলবে না, তবে আপনাকে দেখাতে হবে। এরপর আপনি এখানে লিখবেন ইস্যুকৃত ও বিলিকৃত মূলধন, ইস্যুকৃত ও বিলিকৃত মূলধন। কারণ কোম্পানি যতগুলো শেয়ার ইস্যু করবে ততগুলো শেয়ারে সে কি করতে পারবে? বিলি করতে পারবে, অর্থাৎ জনসাধারণ নিকট সে বিলি করতে পারবে। তো এটি লেখার পর আপনি এখানে লিখবেন প্রতিটি 20 টাকা মূল্যের কত হাজার শেয়ার সে ইস্যু করে? 20,000 শেয়ার ইস্যু করে। এখানে দাগটা দিবেন না, 20,000 শেয়ার। দেখেন অনেকেরই একটি প্রশ্ন হচ্ছে যে কোম্পানি যখন 20,000 শেয়ার ইস্যু করে, প্রত্যেকটা শেয়ারে 2 টাকা অবহার করে সে 18 টাকা করে ইস্যু করে। কত টাকা করে? 18 টাকা করে সে ইস্যু করে। তাহলে এখানে কেন আমরা 18 টাকা দ্বারা গুণ করি নাই? ভালো করে মনে রাখেন, যখনই আপনারা অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, আদায়কৃত মূলধন, মূলধনের কাজ করতে গেলেই কোম্পানির যে যত টাকা করে নিবন্ধন হয়েছে এখানে এসে আপনাকে অবশ্যই নিবন্ধিত প্রত্যেকটা শেয়ারের মূল্য কত ছিল তা দ্বারা গুণ করতে হবে, এই বিষয়টি মাথায় রাখবেন। তাহলে আপনাদের এখানে আসবে দেখবেন যে 4 লক্ষ টাকা। এই 4 লক্ষ টাকা আমরা এখানে বসিয়ে দেব। এটিকেও আমরা কি করব? ক্লোজ করে ফেলবো, কারণ এটি আর্থিক অবস্থা বিবরণীতে কোনো প্রভাব ফেলবে না। এরপর আমাদেরকে এখানে যে কাজটি লিখতে হবে, দেখেন আদায়কৃত মূলধন, এটি আমরা এখানে লিখে নিব, আদায়কৃত মূলধন। এটি লেখার পরে লিখব প্রতিটি 20 টাকা মূল্যের, দেখেন এখানেও কিন্তু আদায়কৃত মূলধন, দেখছেন আদায়কৃত মূলধন, ইস্যুকৃত মূলধন, অনুমোদিত মূলধন, সব জায়গায় আপনারা 20 টাকা করে গুণ করবেন, কারণ নিবন্ধিত হয় যত টাকা করে। তাহলে প্রতিটি 20 টাকা মূল্যের 20,000 শেয়ার কোম্পানি কি করে? 20,000 শেয়ার অর্থ সে আদায় করে, তাহলে লিখবো 20,000 শেয়ার, কারণ 15,000 শেয়ার জনগণের নিকট বিলি করে, তার অর্থ আদায় করে, এবং অবলেখক 5,000 শেয়ার কিনে নেয়, তার অর্থ সে আদায় করে, কারণ মূলধনে স্থানান্তর করছে। তাহলে 20,000 শেয়ার আসবে আমাদের কত? 40,000, 4 লক্ষ টাকা। 20 দ্বারা যখন আমরা গুণ করে ফেলবো তখন আমাদের 4 লক্ষ টাকা আসবে। এটিকে আপনি ক্লোজ করবেন না, এটিকে এখানে এক দাগ দিয়ে আপনি রাখবেন। দেখেন আমাদের এরপরে আসে সঞ্চিত উদ্বৃত্ত, কিন্তু আজকের অঙ্ক অবহার আছে। অবহার থাকলে আমাদের এখানে অধিহার আর আসে না, সেজন্য আমরা এখানে সঞ্চিত উদ্বৃত্তের জন্য কোনো হেডিং করব না। তো আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমাদের যেহেতু আর কোনো কিছু আসবে না, এই 40,000 টাকা আমাদেরকে নিচে এখানে 4 লক্ষ টাকা এখানে নিচে নামাতে হবে। এটিকে আমরা সাথে সাথে ক্লোজ করে ফেলবো। এটাকে বলা হবে মোট দায় ও শেয়ার হোল্ডারদের শর্ত। এখানে আপনারা লিখে নেবেন মোট দায় ও শেয়ার হোল্ডারদের শর্ত, এই কথাটা লিখে নেবেন। তাহলে দেখেন আমাদের দায় ও শেয়ার হোল্ডারদের শর্ত 4 লক্ষ টাকা, সম্পদও আমাদের 4 লক্ষ টাকা, অঙ্কটাই আমাদের মিলে গেছে। তো এটি ছিল সাধারণত আমাদের কিভাবে শেয়ার ইস্যুর অঙ্ক করতে হয় ঢাকা বোর্ড 2024-এর সমাধান। যদি আপনাদের বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আরও কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।